দীঘায় খেলা হবে, সরকারি উদ্যোগে খেলা হবে, মন্দির মন্দির খেলা। আর সেই খেলার জন্য হাওয়া তৈরির একটা উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। খুব স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের সেই হাওয়া তৈরির চেষ্টায় তৃণমূল কংগ্রেস, শাসক দল তৃণমূল কংগ্রেস যোগ দিয়েছে। আমি আজ আপনাদের জানাবো যে নবান্নের তরফে জেলায় জেলায় জেলা শাসকদের কাছে একটা নির্দেশ গেছে, হাওয়া তৈরির জন্য কি কি করতে হবে তার নির্দেশ। সেই নির্দেশ আমি আজ ফাঁস করব। সেই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীর এত বড় উদ্যোগে একটা কাঁটা রয়ে গেল। ভাইপো স্বয়ং বয়কট করছেন দীঘার মন্দির মন্দির খেলা। অন্তত উদ্বোধনের দিন তিনি যাচ্ছেন না, পিসিকে সঙ্গ দিচ্ছেন না। কেন সঙ্গ দিচ্ছেন না সেটাও আমি আপনাদের বলে দেবো আজ। মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন হিন্দুদের একটা বড় অংশ এটাকে প্রভু জগন্নাথকে অপমান, হিন্দু ধর্মকে অপমান বলে মনে করছে, সেটা তিনি বুঝতে পেরেছেন। আমি প্রথম থেকেই দীঘায় গিয়ে বা আমার স্টুডিওয়ে বসে আমি বারবার দেখিয়েছি আপনাদের কিভাবে হিন্দু ধর্মের যে চারটি ধাম, তার বাইরে তিনি নতুন করে জগন্নাথ ধাম তৈরি করার চেষ্টা করছেন। এবং সেখানে তিনি লিখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জগন্নাথ ধাম, এটাও তো খুব বড় রকমের অপমান। হতে পারে পড়শি রাজ্য ওড়িশায় পুরী, কিন্তু বাঙালির কাছে পুরী নিজের ঘরের মতো। জগন্নাথ এই বাংলারও এক উপাস্য দেবতা। তো একটা নাটক তৈরি করতে হবে। প্রথমে কি হলো যে এটা একটা অলৌকিক ছাপ দিতে হবে, একটা আধ্যাত্মিক ব্যাপার ছাপ দেওয়ার জন্য ওই সমুদ্রে ভেসে এসেছে জগন্নাথের মূর্তি, এরকম একটা চেষ্টা হলো। ভাইপোর পোষা আইপ্যাক সেই ভিডিও সর্বত্র পাঠালেন, তার সঙ্গে ইংরাজি বাংলায় লেখা, তার দেখে আহ নবান্নের পোষা সংবাদ মাধ্যম সেগুলোকে খুব বড় বড় করে ছাপলো। তারপর দেখা গেল ভোক্কা এক রমণী জানিয়ে দিলেন যে তাদের বাড়ির পূজা পাওয়া দেবতার হাতটা ভেঙে গেছে বলে পুরোহিতের পরামর্শে তারা সমুদ্রে ফেলেছেন, সেটি আবার ঢেবে ঢেবে ভেসে এসেছে। সে ভেসে আসা মূর্তিকেই অলৌকিক বলে চালাবার চেষ্টা করেছিল, ছিছি পড়ে গেছে গোটা রাজ্যে।
এবার দেখলেন মুখ্যমন্ত্রী যে না, হাওয়া তো একটা তৈরি করতে হবে, অথচ যা খবর রাজ্যের হিন্দুরা এই অনুষ্ঠান, এই মন্দির মন্দির খেলা, একটা খেলাঘরকে মণ্ডপ বানিয়ে এটা মেনে নিচ্ছেন না, তারা বয়কট করতে চাইছেন। তাই তিনি হাওয়া তোলার জন্য এবার একটা গান লিখে ফেলেছেন। ঠিক দুর্গাপুজোর যেমন থিম সং হয়, তেমনি প্রভু জগন্নাথকে নিয়ে তিনি একটা গান লিখে ফেলেছেন। আমরা জানি জগন্নাথের প্রণাম, জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতুমে, এই কথাটাকে একটু উল্টে পাল্টে দিয়ে উনি নাম দিয়েছেন নয়নপথগামী জয় জগন্নাথ স্বামী। ভালো গান লেখা, ভালো, উনি সুর দিয়েছেন। এবার সেটা একটা ভিডিও বানিয়েছেন, কিন্তু আমি শ্রেষ্ঠ, এই যে ওনার মানসিকতা, সেটার থেকে এই ভিডিওটার আগা গোড়া বুঝিয়ে দেওয়া হচ্ছে তিনিই মূল, তিনিই মূল, তিনিই মূল, প্রভু জগন্নাথ নন। প্রত্যেকটা ভিডিওর না একটা এন্ড স্ক্রিন হয়, এন্ড স্ক্রিনে দেখানো হয় কি আছে। সেই যে এন্ড স্ক্রিনটা না, সেই এন্ড স্ক্রিনটায় শুধু তিনি, শুধু তিনি, আর তার সৃষ্টি, তার সৃষ্টি যে মণ্ডপটা বানিয়েছেন, যে খেলাঘরটা বানিয়েছেন দীঘায়, তার ছবি। প্রভু জগন্নাথ সেখানে নেই, সেখানে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা। আর গোটা ভিডিওটা আমি এর আগে এর আগে বলেছি যে আমি এই মন্দিরের ছবি আপনাদের দেখাবো না, যেটাকে মন্দির বলে চালানো হচ্ছে আমি সেটাকে মনে করছি না, তাই দেখাবো না, এই ভিডিও দেখাবো না, দেখাইনি। কিন্তু আজকে আপনাদের একটু দেখাবো। প্রথমে এন্ড স্ক্রিনটাই যেটা বললাম সেটা দেখাই, দেখুন, দেখছেন। এইবারে আমি আপনাদের এই ভিডিওর কিছু কিছু অংশ নিয়ে একটা ক্লিপ তৈরি করেছি, দেখাবো, যেখানে দেখা যাবে তিনি আর তিনি। এমনকি নবান্নের যারা সরকারি কর্তা তারাও এই প্রভু জগন্নাথের জন্য তৈরি হওয়া ভিডিওতে অনেক অংশ জুড়ে তারা জায়গা পেয়ে গেছেন। দেখুন না একটু।
রাস্তা তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা।
এবারে এই গানটাকে একটা হিট করাতে হবে তো, একটা মিউজিক লঞ্চ হয়েছে, মিউজিক লঞ্চ সিনেমার যেমন হয়, এটাকে হিট করানোর জন্য মুখ্যমন্ত্রীর হ্যান্ডেলগুলো তো বটেই, তৃণমূল নেতারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছেন, সেখান থেকেই আমার কাছে সেইভাবেই এসেছে।
এবারে মানে আপনারা দেখলেন, মানে ভিডিওর মধ্যে কোনো ভক্তির ছাপ নেই, শুধুই যেন অহংকার অহংকার। আসলে আমাদের দিদিমণিকে না, তিনি নিজেকে রানী মনে করেন, তো তাকে এটা বোঝাবার কেউ নেই। এই রাজ্যে কেউ সাহস করে তাকে কোনো কথাই বলে না। যারা বলতে পারতেন তারাও নয়, সবাই মোসাহেব হয়ে আছেন। এবার বলি সেই রাজ্য সরকারের উদ্যোগের কথা। ঠিক হয়েছে যে রাজ্য জুড়ে ওই উদ্বোধন যখন হবে খেলার, সেই উদ্বোধনের সম্প্রচার যত বেশি করে করা সম্ভব করতে হবে। তার জন্য মানে রাজ্যের মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তার জন্য ওসব জেলা শাসকদের কাছে নির্দেশ গেছে যে রাস্তায় রাস্তায় যেখানে ভিড় হয়, হাটে বাজারে, বাস স্ট্যান্ডে, বা যেখানে বাস দাঁড়ায়, যেখানে অনেক মানুষের ভিড় হয়, সেখানে বড় এলইডি স্ক্রিন লাগাতে হবে, এলইডি স্ক্রিন লাগিয়ে দেখানো হবে। আরো অনেক কিছু তার আগে থাকতে প্রচার করতে হবে। এবং লোকাল সব চ্যানেল আছে, লোকাল টিভি চ্যানেলগুলো আছে, সেই টিভি চ্যানেলে প্রচুর টাকার বিজ্ঞাপন দিতে হবে, ইত্যাদি ইত্যাদি হচ্ছে। এমনিতেই তো সরকারি খরচে মন্দির। শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসের থেকে একটা আশঙ্কা প্রকাশ করে প্রচার করা হচ্ছে যে সেদিন নাকি ওই খেলার উদ্বোধনের সময় দীঘায় পদপৃষ্ঠের মতো ঘটনা ঘটতে পারে। হাসবেন না, বামন হয়ে চাঁদ ধরার স্বপ্ন দেখলেও সেটা তো স্বপ্ন, হাসতে নেই। দীঘায় একটা অনুষ্ঠান করছেন তিনি, ইদানিং তো যে কোনো জায়গায় জনসভা করতে গেলে টোটোওয়ালাদের বলতে হয় তোমরা বিনা পারমিটে টোটো চালাও, তাই বাড়ির সকলকে চাপিয়ে নিয়ে আসতে হবে, দুপুরে খাওয়া দাওয়া হবে, সেদিন টোটো পাওয়া যায় না ভিড় বাড়াতে। আর এখানে নাকি পদপৃষ্ঠের মতো ঘটনা ঘটতে পারে, এটা তৃণমূল প্রচার করছে। ঠিকই কুম্ভ মেলা। আবার অনেকে বলছেন অনেকে বলছেন চব্বিশের লোকসভা ভোটের আগে যেমন অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছিল, এখানেও সেরকম একটা ছাব্বিশের বিধানসভার আগে। এটা মানে শাসক দল না, বিরোধীরাও অনেকে নাকি বলছেন। কিন্তু তাদেরকে আমি জিজ্ঞেস করি যে রাম মন্দির প্রতিষ্ঠা, তার একটা ইতিহাস আছে, পাঁচশো বছরের লড়াই আছে, এবং মানুষের পয়সায়, দেশের সাধারণ মানুষের অল্প অল্প করে দেওয়া পয়সা দিয়ে তৈরি হওয়া একটা মন্দির, সেই মন্দিরের সঙ্গে আবেগ, লড়াই, রক্ত, ঘাম, প্রাণ, আবেগ, অনেক কিছু আছে। এখানে শুধু পয়সা, শুধুই পয়সা, সরকারি পয়সার খরচ।
মানুষের কোনো আবেগ আছে নাকি? দীঘা, বারবার বলি, দীঘা হচ্ছে বাঙালির ফুর্তি করার জায়গা, প্রয়োজন এরকম একটা জায়গার। সপ্তাহের শেষে ওখানে যাওয়া, খাওয়া, থাকা, পরিবার নিয়ে আনন্দ করা, এর জায়গা। সেখানে ধর্মস্থান বানানোর উদ্যোগটা রাজ্য সরকার কেন নিল, এটা একটা না আশ্চর্য বিষয়। নেওয়ার একটা কারণ আছে। প্রথমত, দীঘা উড়িষ্যা সীমান্তের কাছাকাছি, ফলে ওড়িশার অনেক বাসিন্দা বা একসময় ওখান থেকে এসেছিলেন, এখন এখানে বাসিন্দা হয়ে গিয়েছেন, পূর্বপুরুষরা ওড়িশার ছিলেন, তারা সেখানে থাকেন, তাদের যে জগন্নাথ ভক্তি, সেই ভক্তিটাকে ব্যবহার করা। আর দ্বিতীয় হচ্ছে, এমনিতেই মানুষ দীঘায় বেড়াতে যান, সেখানে সারা বছর ভিড় হয়, সেই ভিড়টাকে কাজে লাগিয়ে বলবো দেখেছো আমি কেমন জাগ্রত দেবতার প্রতিষ্ঠা করে ফেললাম। যদিও এই খেলাটাকে অথচ রাজ্য সরকার ঠিক করেছে, শহরে শহরে আপনারা দেখতে পাবেন হোর্ডিং লাগাতে বলা হয়েছে সরকারি খরচে, সেই হোর্ডিং এ মুখ্যমন্ত্রীর ছবি থাকবে, তাছাড়া যে পাবলিক ডিজিটাল ডিসপ্লে যাকে বলে, মানে এলইডি স্ক্রিনের ব্যবহার করে, তাতেও মুখ্যমন্ত্রীর ছবি থাকবে, আর ওই মণ্ডপের ছবি, প্যান্ডেলের ইটকাট পাথরের। এইভাবে একটা প্রচার করতে বলা হয়েছে প্রতিটি ব্লকে, পুরসভার নির্দিষ্ট এলাকায়, মানে যেখানে মানুষের সমাগম বেশি হয়, বারবার বলছি আমি, সেখানে পাবলিক ডিজিটাল মাধ্যমে, এছাড়াও হোয়াটসঅ্যাপে সকলের কাছে পাঠাতে হবে, কর্মীদের কাছে পাঠাতে হবে, ভোটারদের কাছে পাঠাতে হবে, দিদিকে বলো নম্বরে যারা যারা ফোন করেছে সেই ফোন নাম্বার যাদের কাছে জমা আছে সরকারের কাছে, সেই সব ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে, আইপ্যাকের মাধ্যমে পাঠাতে হবে, সব রকম করে একটা হাওয়া তৈরি করতে হবে। আর বারবার ওই ভিডিও যেমন দেখালাম, ভিডিওয় কথা ও সুর মমতা বন্দ্যোপাধ্যায়, অনুপ্রেরণা মমতা বন্দ্যোপাধ্যায়, ছবি মমতা বন্দ্যোপাধ্যায়, প্রভু জগন্নাথ নন। মানে হিন্দুদের অপমান করার আর কি বাকি রাখবেন দেবতাদের নিয়েও? যাই হোক, এ তো সব বললাম নবান্নের যা প্রস্তুতি, তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি, কিন্তু ক্যামাক স্ট্রিটের খবর আলাদা। ভাইপো চাইছেন না এই অনুষ্ঠানে অংশ নিতে, এবং আমার কাছে যা খবর তাতে বড় কিছু না ঘটলে, মানে পিসি যদি খুব অনুরোধ অনুরোধ করে জোর করে ভাইপোকে নিয়ে না যান, তবে তিনি বয়কট করছেন। তবে হিন্দুত্বের আবেগে হাত দেওয়া হচ্ছে, আঘাত করা হচ্ছে বলে বাকিরা যেমন বয়কট করছেন, তেমন কারণটা অভিষেকের ক্ষেত্রে নয়। এই যে ধরুন দিদি লন্ডন গেলেন, ভাইপো চুপ করেছিলেন, লন্ডনে গিয়ে বেইজ্জত হলো আমাদের বাংলা, তাতেও কোনো কথা বলেননি। আসলে দিদিমণিকে ঘিরে যারা থাকেন তাদের অনেককেই ভাইপো পছন্দ করেন না, তাই এই সপার্ষদ লন্ডন যাওয়া এটাকে সমর্থন করেননি ভাইপো, সবেতে একমত হন না। এটার মধ্যে কিছুটা রাজনীতি আছে, তবে এটাও আছে, পছন্দ অপছন্দের খেলাও আছে। তেমন করে একটা হিন্দু দেবতা, হিন্দুদের আবেগ, এইসব নিয়ে দিদিমণি সোজা সুজি কথা বলছেন। মন্দির হচ্ছে, দেবতা প্রাণ প্রতিষ্ঠা, সব নাম দেওয়া হয়েছে হাওয়া তৈরির জন্য। ভাইপো পছন্দ করেন না, কারণ ভাইপো জানেন পিসির ভাষায় দুধেল গাইদের ভরসাতেই তাকে জিততে হয়। তার কেন্দ্র ডায়মন্ড হারবারে দশ লক্ষ ভোট তিনি যে পেয়েছেন, সাত লক্ষ ভোটে জিতেছেন, সব দুধেল গাইদের ভরসায়। তারা এতটুকু কষ্ট পান, তাদের নুন ছাল উঠে যাক শরীরে, সেটুকুও ভাইপো চান না, তাই তিনি যাবেন না। আপনারা যাবেন নাকি? আমি কিন্তু বয়কট করছি, আপনারাও বয়কট করুন। আর যদি সেটা চান তবে এই ভিডিও ছড়িয়ে দিন সবার মধ্যে, শত্রুদেরও দিন, মিত্রদেরও দিন, যে যা করবে তাই করুক, শেয়ার করুন, আর নিজের মনের কাছে শেয়ার করুন এটা। এই অপমান কি মেনে নেবেন? ভালো থাকবেন সকলে।